জনসমাগম সব থেকে বেশি হয় পাঁচ দিনের মধ্যে আজকের দিনে, পয়লা জানুয়ারি আজকের দিনে। আমাদের কাছে যা খবর বা আমাদের কাছে যা তথ্য আছে তাতে সকাল থেকে রাত অবধি পাঁচ লক্ষ কম বেশি মানুষ উপস্থিত হন।
ঊনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করল হুগলির জনাইয়ের পঞ্চবটী মেলা। তারা kalpataru utsab উপলক্ষে janai ট্রেনিং হাই স্কুল সংলগ্ন মাঠে বসে এই মেলা। হয় নরনারায়ণ সেবা। প্রতি বছরই নির্দিষ্ট দিন তিরিশে ডিসেম্বর থেকে তেসরা জানুয়ারি পর্যন্ত চলে পঞ্চবটী মেলা। বসে জিলাপি বাদাম থেকে শুরু করে মনোহরির হরেক রকম পসরা। নাগরদোলা, ব্রেক ড্যান্স, ড্রাগন সবই থাকে আনন্দ বিনোদনের জন্য। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন, মায়ের পুজো দেন। মেলাকে ঘিরে লক্ষাধিক মানুষের সমাগম হয় জনাইয়ে।
এটা উনপঞ্চাশতম বছর, ফর্টি নাইন ইয়ার। এটা janai পঞ্চবটী যোগমায়া আশ্রম, তারা kalpataru utsab, তারা মায়ের মন্দির। মূলত উনপঞ্চাশ বছর ধরে এই মেলা এবং তারা kalpataru utsab চলছে।
প্রতি বছর নির্দিষ্ট দিন তিরিশে ডিসেম্বর থেকে তেসরা জানুয়ারি এই পাঁচ দিন এই মেলা এবং তারা kalpataru utsab অনুষ্ঠিত হয়। প্রতি বছর তিরিশে ডিসেম্বর থেকে তেসরা জানুয়ারি পর্যন্ত পাঁচ দিনের মেলা এবং তারা kalpataru utsab, লক্ষাধিক মানুষের সমাগম, নরনারায়ণ সেবা এবং একত্রিশ তারিখ অর্থাৎ বছরের শেষ দিন মধ্যরাতে যে রামকৃষ্ণ ঠাকুর যে কল্পতরু হয়েছিলেন সেই কল্পতরুর পুজো আমাদের হয়, বিশেষ পুজো, সারা রাত হোম যাগ যাগ যজ্ঞ হয়। হ্যাঁ, জনসমাগম সব থেকে বেশি হয় পাঁচ দিনের মধ্যে আজকের দিনে পয়লা জানুয়ারি। আজকের দিনে আমাদের কাছে যা খবর বা আমাদের কাছে যা তথ্য আছে তাতে সকাল থেকে রাত অবধি পাঁচ লক্ষ কম বেশি মানুষ উপস্থিত হন। আমি মেলা অধিকর্তা শরৎ চন্দ্র চন্দ্র।